Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমরা মোটামুটি আছি। কারণ দু বছর পরে যাচ্ছি বাড়িতে, আর দাদুর শরীরটা ভালো নেই, কারণ দাদুকে দেখতে যাচ্ছি, দাদু দেখতে চেয়েছে, তো সেই জন্যই দাদুকে দেখতে যাচ্ছি। আর এখান থেকে সোজা যাব দাদুর বাড়িতে, কারণ আগে দাদুকে দেখব তারপরে যাব আমার বাড়িতে, আমাদের বাড়িতে। তো এই যে দেখো দাদুর বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু এসে দেখছি দাদু নেই। দাদুকে আগে দেখতে পেলাম না, দাদু একটু বাইরে বেরিয়েছে, মানে ওষুধ আনতে গেছে। তো সেই জন্য দিদিমার সঙ্গে কথা বলছিলাম, আর দিদিমা বলছে আগে বস, আগে কিছু খেয়ে দিয়ে নে, তারপরে তোর সঙ্গে তারপরে কথা বলবো। আর এই যে দেখো আমার দিদিমা, দিদিমার বাড়ি আজকে রান্না হয়েছে, মানে আমরা খাবো, সেই জন্য দিদিমার পুকুরে মাছ ছিল, সেই মাছ রূপচাঁদা মাছ ধরেছে আমাদের খাওয়ানোর জন্য। আর ওই যে আমার মা রান্না করে সব রেখেছে, আর আমাদের আমাদের জন্য মানে ওয়েট করে বসে আছে, আমরা যতক্ষণ না খাবো ততক্ষণ খাইনি। আমাদের আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছে, মানে বাড়ির থেকে বেরিয়ে তারপর আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছে। তো আমরা এদিকে খাবো। আমার মেয়ে এই যে এই ছাগলগুলোকে দেখে ভীষণ ধরতে চাইছে। দিদিমা এগুলোকে মানে মানুষ করে। আর দিদিমার এই যে দেখো লাউ গাছ, খুব লাউ হয়েছে, আর আমরা খেয়েছি লাউ গাছে, আমরা লাউ খেয়েছি, আর অনেকগুলো না পোকায় ধরে গেছে। আর এবার যাচ্ছি দিদিমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি কাকার বাড়িতে, কাকাদের কাকা কাকিমা ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। আর আমার মেয়ে মিষ্টির প্যাকেটটা নিয়েছে। আর এদিকে চলে এসেছি, মানে ও ভাইকেও দেখিনি অনেক দিন হয়ে গেছে। আর এই যে এসেছি কাকিমার বাড়িতে। আর এখানে ঘরে বসে আমরা বসে বসে সবাই মিলে একসঙ্গে গল্প করব, সেই জন্য খাটের উপর বসে আমরা সবাই বসছি। এখানে বসে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করবো। আর কাকিমার একটু বাইরে বেরোনোর আছে, কাজ আছে, তো সেই জন্য কাকিমা এখানে বসে আর গল্প করতে পারছে না, দূর থেকে আমাদের বাইরে থেকে কথা বলছে যা বলার। তো এদিকে আমরা বসে বসে মিষ্টি খাচ্ছি আর কথা বলছি। আর এই দেখো আমার ভাই, মানে অল্প কদিনে যেন সবাই কেমন বড় হয়ে যায়, যায় না, দেখে যাই কত ছোট ছোট, হঠাৎ করে দেখি সবাই বড় হয়ে যায়।
দুনছে মানে? মানে দুনছে মানে?
তো তারপরে ওখান থেকে ঘুরে আসার পরে এখন প্রচণ্ড শীত করছে এদিকে, আমাদের ওদিকটা একদম শীত নেই, আর এইদিকে যেন খুব শীত, মারাত্মক শীত, এদিকে হাড় কেঁপে যাচ্ছে শীতে। তো ওখান থেকে চলে এসেছি আমাদের বাড়িতে। এখানে এসে অনেকদিন পর সব কিছু ঘুরে ঘুরে দেখছি সব কেমন আছে না আছে। তো এসে ড্রেসটা চেঞ্জ করে সব কিছু আগে দেখছি। এই দেখো আমাদের বাড়িতে, তোমাদের দেখাই, এই যে আমাদের বাড়ি এখনও পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে তো তখন দেখাবো। তো চলো, এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো সবাই জানিও।